Hello, what's up guys, Salim official another vlog video. আর আজকে মুম্বাই ভালোই রোদ বেরিয়েছে, কারণ কিছুদিন আগে ভালোই মানে পানি বৃষ্টি এবং ভালোই ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো এখন আপাতত হয়নি। তো চলো, আর মানে যে যেখানে সিটিতে আছো ওইখানে কেমন পানি হচ্ছে, কি রোদ বেরিয়েছে, কেমন কি আবহাওয়া, কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো ভালোই মানে আবহাওয়াটা তো এখন সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সন্ধ্যের দিকে আর বিকেলের দিকে পানি হচ্ছে মোটামুটি ঠিকঠাক করে। তো চলো। এখন বাজে সকাল 9টা, কারণ আমাদের অফিস টাইম আছে 10টা টু 10:30। তো এরপরে গিয়ে আমাকে আবার আলাদা জব করতে হয়, কারণ সবাই তো জানো, তাহলে ভিডিও কেন আমার সাবস্ক্রাইবার কেন হয় না। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবার করে দিও, বহুত কষ্ট করে ভিডিও বানাতে হয়, সবাই তো জানো। তো চলো। काका, चाय मिलेगा? চলো, চলো। আমাদের দেশে হলে ওইরকম কাপে চা দিত 5 টাকা করে নিত, আর এখানে বাইরেতে পাবা 10 টাকা। যে কোনো জিনিস এখনকার 5 টাকা কোনো কথা বলবে না কিছু। তো চলো, যে কোনো কাজ মানে নিজেকে সবসময় রাখতে হবে যে এটা আমার কাজ। তো আমি এই মানে ভিডিওটা বানাচ্ছি, এটাও আমার একটা কাজ। তো আমিও আলাদা আবার একটা আলাদা কাজ করি। তো সবাই এটাতেও মানে সাপোর্ট করো, তো যাতে মানে আগে বাড়তে পারি। তো চলো। যে কোনো কাজ নিজেকে সবসময় ঝুঁকি নিতেই হবে। তুমি আজকে না নিলেও পরে একদিন তোমাকে ঝুঁকি নিতে হবে, কারণ এখনকার জেনারেশনে সব জিনিসটাই মানে যে কোনো কাজে তোমাকে ঝুঁকি নিতে হবে। তো চলো। দেখুন, আকাশটা এখন মেঘলা মেঘলা আবহাওয়ায় পরিণত হয়েছে সকালবেলাতেই, তাহলে বিকেলবেলায় অবস্থা কী হবে ভেবেছেন? My favourite কলা, যেটা প্রত্যেকদিন সকালবেলায় খেতে হয়। তো চলো নিয়ে নিই। তো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কী করছো? Tata, bye bye.